অনেক দুঃখ, কষ্ট, ক্লান্ত মন নিয়ে কিছু কথা বলতে চাই। পশু হাসপাতাল তজুমদ্দিন ওদেরকে নিয়ে। আমাদের এলাকায়, আমি জানি না অন্য জায়গার কি অবস্থা, আমি আমার এলাকাটা বলি। আমার এলাকায় এই বছর পিপিআর রোগের কারণে অন্তত 100 ছাগল মারা যায়। তাহলে এই 100 ছাগল মারা যাওয়ার পিছনে আমি যদি দোষ দিতে যাই, তাহলে সেটা অবশ্যই তজুমদ্দিন পশু হাসপাতালের কর্মরত অফিসারদেরকেই দেব। কারণ হলো, প্রতি বছর এই দিনে পিপিআর ভ্যাকসিনের কারণে অসংখ্য ছাগল আক্রান্ত হয়ে মারা যায়। আমি আজকে দীর্ঘ 5 বছর ছাগল পালি। আমার এই ছাগলগুলো আমার দেখা মতে আমার চোখে পড়ে না যে আমার আশেপাশে আমার এত উন্নত মানের জাতের ছাগল আমি দেখতে পারিনি। দুঃখের বিষয়, আমি আজকে 5টা বছর ছাগল পালি, এই পিপিআর রোগের সমস্যার কারণে আমার প্রতি বছর ছাগলগুলো মরে যায়। আমার 10টা ছাগল আগেই মারা গেছে। এই বছর 4টা ছাগল ছিল, তার মধ্যে 3টা ছাগলই গর্ভবতী ছিল। আমার 4টা ছাগলের মধ্যে 3টা ছাগল মারা যায়। একটি ছাগলের অবস্থা খুব আশঙ্কাজনক। আমি যদি টাকায় কনভার্ট করি, আমার এই 4টা ছাগলের দাম ন্যূনতম এই বাজারে কমপক্ষে আছে 80,000 টাকা। দুঃখের বিষয় যে তজুমদ্দিন যে পশু হাসপাতাল, ওদের যা বেহাল অবস্থা, যা বলে প্রকাশ করার মতো না। আমি এর মধ্যে আমার বাবাকে পাঠিয়েছিলাম, তারা বলতেছে নাই, দুদিন পরে আসবে। আবার একজন বলতেছে 200 টাকা দিয়ে যান, হ্যাঁ আসলে আপনাকে জানাবো। কিন্তু আমার কথা হলো, প্রতি বছর এই দিনে পিপিআর যদি ভ্যাকসিনটা যদি এলাকা ভিত্তিক করানো যেত, তাহলে হয়তোবা আমরা কিছুটা হলেও মুক্তি পেতাম এই রোগ থেকে। আমি হয়তোবা নিঃস্ব। আমি যদি নর্মালি হিসাব করি, আমার এই 14টা ছাগলের দাম ন্যূনতম 2 থেকে 2.5 লাখ টাকা আছে। আমি এই 5 বছর পর্যন্ত তার পিছনে আমার অসংখ্য মেহনত, অসংখ্য অনেক টাকা এর পিছনে আমি ব্যয় করেছি। বিনিময়ে আমি একটি পয়সার জিনিসও বিক্রি করতে পারিনি। দুঃখের বিষয়, যদি তারা সঠিক সময়ে এই পিপিআর ভ্যাকসিনটা যদি এলাকায় গিয়ে গিয়ে একটা ক্যাম্পিং করে, তারা যদি তারপর ওরা যদি একটা ক্যাম্পেইন করে, এলাকায় মাইকিং করে যদি এই চিকিৎসাটা প্রদান করতো, তাহলে হয়তোবা আমরা যারা এই পশু পাখি পালি, ছাগল পালি, গরু পালি, তাহলে হয়তোবা আমরা কিছুটা হলেও একটু রক্ষা পেতাম। সবচেয়ে দুঃখের বিষয় হলো এটা যে গত বছর তজুমদ্দিনের এক ডাক্তার, নাম তার চন্দন, ওনাকে আমি অনেক রিকোয়েস্টের পরে এলাকায় আনি এই পিপিআর ভ্যাকসিন দেওয়ার জন্য। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হলো উনি এই পিপিআর ভ্যাকসিনটা করার 3-4 দিনের মাথায় আমার 4টা ছাগল আক্রান্ত হয়। তখনকার সময় আমার 7টা ছাগল ছিল, 4টা ছাগল আক্রান্ত হয়। কিন্তু এই আক্রান্ত, এটা হলো একটা ভাইরাসজনিত রোগ। এই ভাইরাসজনিত রোগ উনি কী করছে, একটা সিরিজের মাধ্যমে এলাকায় যতগুলো ছাগল আছিল প্রতিটা ছাগল থেকে 10 টাকার বিনিময়ে উনি প্রতিটা ছাগলের এই ইঞ্জেকশনটা পুশ করে, যার কারণে এলাকায় ম্যাক্সিমাম ছাগলই আক্রান্ত হয়। ওই আক্রান্ত ছাগল থেকে আমার এই ছাগলগুলোর এই অবস্থা হয়। খুব কষ্ট লাগে। আজকে বাসায় গেলে প্রতিদিন এই আমার এই শখের জিনিসগুলো আমি দেখে অনেক অনুপ্রাণিত হতাম, অনেক ভালো লাগতো। আজকে আমার এই পশু পাখিগুলো, আজকে আমার এই ছাগলগুলো নাই, অনেক কষ্ট লাগতেছে বিষয়টা। যদি তজুমদ্দিন উপজেলা স্বাস্থ্য পশু হাসপাতালের এই কর্মরত যেই লোকগুলো আছে তাদের এই অবহেলার কারণে আজকে হয়তোবা আমরা এভাবে নিঃস্ব হয়ে যাচ্ছি। হয়তোবা আমার স্বপ্নটা ভেঙে চুরমার হয়ে গেল। আমার একটা স্বপ্ন ছিল বাড়িতে থাকবো, পাশাপাশি একটা ছাগলের খামার থাকবে। আমার এই স্বপ্ন আজকে নিঃশেষ। আজকে 5 বছর আমার 14টা ছাগল, 14টা ছাগলই শেষ। আমি আজকে এই খামার করা থেকে নিজেকে মুখ ফিরিয়ে নিলাম কষ্টে দুঃখে। 5 বছর আমার সমস্ত অর্থ সবই ব্যয় হলো। আমি এই সম্পূর্ণ দোষ দায়ভার আমি এই উপজেলা কর্মকর্তাদেরকেই দেব, কারণ তাদের এই সক্রিয় ভূমিকা না থাকার কারণে, কারণ তারা টাকার বিনিময় ছাড়া একটুকুও লড়তে চায় না। তারা যদি এই ক্যাম্পেইন করে এই রোগটা আগে থেকেই যদি এই ভ্যাকসিনটা যদি ক্যাম্পেইন করে যদি সকল ছাগলকে পুশ করতো, তাহলে হয়তোবা আমরা এভাবে ক্ষতিগ্রস্ত হতাম না। আমি এই জন্য তজুমদ্দিন সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা একটু মানুষ হন, মানুষের কথা ভাবেন, তাহলে এই সমাজের এই মানুষগুলো এভাবে নিঃশেষ হবে না আমার মতো। আমি তো তজুমদ্দিন পশু হাসপাতালে কর্মরত যেই ডাক্তার, আমি ওনার নামটা সম্ভবত আমার জানা নেই। আমি ওনার কাছে বলতে চাই যে এই দায়ভার এক অংশ আপনি চাইলে এড়াতে পারবেন না, কারণ আপনাদের এই অবহেলার কারণে আমাদের এলাকার এই মানুষগুলো আজকে নিঃস্ব হয়ে গেছে। একটু সোচ্চার হন, একটু মানুষের কথা ভাবেন, তাহলেই মানুষ বাঁচবে, বাঁচতে শিখবে, মানুষ স্বপ্ন দেখবে। আপনাদেরকে তজুমদ্দিন, আপনাদেরকে থানাওয়ারি একটা পশু হাসপাতালে দায়িত্ব দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? থানার প্রতিটা সেক্টরে ভাইরাসজনিত সকল সমস্যা আপনারা ক্যাম্পেইনের মাধ্যমে সমাধান করবেন। কিন্তু আপনারা কি করেন? আপনাদের কাছে যেতে হবে, আপনার কাছে যাওয়ার পরে 2-3 দিন আপনাদের তেল মারতে হবে, টাকা দিতে হবে, নাহলে আপনারা লড়বেন না, আপনারা যাবেন না, আপনার তো কিছু যায় আসে না। ক্ষতিটা তো সাধারণ মানুষের, যারা ছাগল প্রেমী, গরু প্রেমী। আমাদের তজুমদ্দিনের 70% ফ্যামিলিতে এই গরু ছাগল তারা শখের বসে হোক, যেভাবেই হোক, তারা এগুলো পালন করে। তাদের একটু বাঁচতে দিন। আপনারা আপনাদের দায়িত্বটুকু সঠিকভাবে পালন করুন। একটু নিজের বিবেক দিয়ে নিজেকে চিন্তা করুন, সঠিক দায়িত্বটা পালন করছেন তো, সঠিক কাজটা করতে পারতেছেন তো, মানুষের কথা ভাবতেছেন তো? আপনি যে চেয়ারে বসছেন ওই চেয়ারের কাজটুকু আপনি করুন, যেই দায়িত্বে আপনি নিয়োজিত সেটা একটু সঠিকভাবে করুন। আল্লাহর হস্তে ভাই, আমি নিঃশেষ হয়েছি ভাই, আর কেউ যাতে না হয় সেভাবে একটু ব্যবস্থা করুন। আপনাদের এই ভূমিকায়, আপনাদের এই সদিচ্ছায় যদি আপনারা পালন করেন, তাহলে হয়তোবা আমার মতো কেউ আর এভাবে নিঃশেষ হবে না।
আসুন, মানুষের কল্যাণে কাজ করুন, নিজের দায়িত্বটুকু পালন করুন, যাতে মানুষ স্বপ্ন দেখতে শিখে, মানুষ যাতে একটু ভরসা নিয়ে সামনে আগাতে পারে। বিবেক দিয়ে কাজ করুন, বিবেক দিয়ে। আমার জায়গায় আপনি থাকলে বুঝতে পারতেন আমার কষ্টটুকু কতটুকু। ধন্যবাদ। জ্ঞান দিয়ে কাজ করুন, মানুষকে বাঁচান, দায়িত্বটুকু পালন করুন। খোদা হাফেজ।